মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের দাওয়াত দিয়ে দিনের কাজ শেষ করে বাসার দিকে রওনা হয়ে গেছেন। বাসার দিকে আসতেছেন, এমন সময় দেখেন আল্লাহর একজন বান্দা জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার ধারে পড়ে আছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দাকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর বান্দাকে সালাম দিলেন, আল্লাহর বান্দা সালামের কোনো জবাব দিলেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার নিকটে গেলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি জানেন না যে সালাম দিলে সালামের উত্তর দিতে হয়? আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আল্লাহর নবীর সাহাবী আলী, আপনি সালাম না দিয়ে যদি পারেন তাহলে আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন, কারণ আজকে সাত দিন হয়ে গেছে, এই সাত দিন পর্যন্ত আমার পেটে আজ পর্যন্ত একটা দানা পড়ে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার কথা শুনে দিলটা নরম হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, আমি রাস্তার মধ্যে আছি, আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমার কাছে নাই। ফকির বলতেছেন, জীর্ণ শীর্ণ অবস্থায় ব্যক্তি বলতেছেন, হে সাহাবী, আজ সাত দিন ধরে অনাহারে আছি, পেটে কোনো খাবার নাই, শরীরে শক্তি নাই, শক্তি না থাকার কারণে হাঁটতে পারি না, পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, সহ্য না করতে পেরে আমি আল্লাহর জমিনে শুয়ে পড়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাবা, যদি আপনাকে কিছু খাওয়ানোর দরকার হয় আমার, তাহলে আপনাকে আমার বাড়িতে যেতে হবে। আল্লাহর বান্দা বলতেছেন, নবীর সাহাবী আলী, আমি যে আপনার বাড়িতে হেঁটে যাব, ওই হেঁটে যাওয়ার শক্তিটাও আমার শরীরে নাই। যদি আপনা আপনি আমাকে যদি নিয়ে যান, আপনি যদি আমাকে খাবার দিতে চান, তাহলে আপনি আমাকে কাঁধে উঠায় নিয়ে আপনার বাড়িতে আমাকে নিয়ে যেতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনি আমার কাঁধের উপর ওঠেন। আল্লাহর বান্দা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপর যখন উঠলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দাকে কাঁধে করে নিয়ে তার বাড়ির সম্মুখে চলে গেলেন। বাড়ির সম্মুখে যাওয়ার পরে আল্লাহর বান্দাকে উঠানের উপর নামায় দিলেন। নামায় দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে সালাম দিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আমার প্রাণপ্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের দাওয়াত দিয়ে দিনের কাজ শেষ করে বাড়িতে আসলেন। ফাতেমার মনে শান্তি ফিরে আসলেন, কারণ ফাতেমা দেখতেছে একদিন দুই দিন নয়, আজ তিন দিন ধরে অনাহারে আছে, আমার পেটে কোনো খাবার নাই। ফাতেমা যখন স্বামীর আওয়াজ শুনতে পেয়েছেন, বুঝতে পারলেন এবার হয়তো কোনো খাবারের ব্যবস্থা হবে। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দৌড়ে চলে আসলেন, বাবাকে দেখে বাবার কাছে চলে আসলেন। আল্লাহ নবীর সাহাবী যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, ফাতেমা বলতেছেন, হে নবীর সাহাবী হাসান হোসেনের বাবা, আজ তিন দিন ধরে পেটের মধ্যে কোনো খাবার নাই, ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না। হাসান হোসেন না খেয়ে আছে, তাদের পেটের মধ্যেও কোনো খাবার নাই, কি করা যায়, আপনি খাবারের ব্যবস্থা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও নবীর মেয়ে ফাতেমা, আমি রাস্তাতে আসতেছিলাম, দেখলাম একটা ব্যক্তি জীর্ণ শীর্ণ অবস্থায়, পেটে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা নিয়ে রাস্তায় পড়ে আছে, তাকে খাবার দিয়ে দাওয়াত দিয়ে আমার বাড়িতে খাবো বিদায় তাকে বাড়িতে নিয়ে আসছি। এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তো সেই ব্যক্তির সম্মুখে আমি অপমান হব, আমি অপমান হতে চাই না। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ফাতেমাকে বললেন, ফাতেমা যাও এক বদনা পানি নিয়ে আসো। পানি আনলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন। ওযু করার পরে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিলেন। চার রাকাত নামাজ আদায় করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত তুলেন আর বললেন, হে আল্লাহ, আমি এমন একজন ব্যক্তিকে দাওয়াত দিয়ে আমার বাড়িতে আনলাম, যেই ব্যক্তির পেটে সাত দিন ধরে কোনো খাবার পড়ে নাই। আমি স্ত্রীর কথা ভাবি না, আমার কথা ভাবতেছি না। জান্নাতের যুবকদের সর্দার হাসান ও হুসাইন তিন দিন ধরে না খেয়েছে, তাদের কথা আমি ভাবতেছি না। হে আল্লাহ, যেই ফকিরকে আমার বাড়ির সম্মুখে দাঁড় করায় রাখছি, ইনার সম্মুখে আজকে আমার ইজ্জতটা বাঁচায় রাখেন। এই দোয়া যখন করতেছেন, দোয়াটা আল্লাহর দরবারে যখন পৌঁছে গেলেন, আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, হে জিব্রাইল, হে ফেরেশতা, জান্নাত থেকে কিছু খাবার নিয়ে আলীর দরবারে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা সঙ্গে সঙ্গে এক টুকরা খাবার জান্নাত থেকে এক টুকরা খাবার নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির। বললেন, হে আল্লাহর নবীর সাহাবী আলী, আল্লাহ পাকের কাছে দোয়া করছো, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিয়ে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতি খাবার আপনার বাড়িতে পৌঁছায় দিছে। বলুন সুবহানাল্লাহ।
জান্নাতি খাবার যখন আসছে বাড়িতে, সমস্ত বাড়ি সুঘ্রাণ, জান্নাতি খাবার, বিরিয়ানির গন্ধ ছড়ায় পড়ছে, কত সুন্দর ঘ্রাণ বাড়িতে ছড়ায় গেছে। হাসান হোসেন বলতেছেন আমার বাবা খাবারের ব্যবস্থা করছে, ফাতেমা বলতেছে আমাদের খাবার ব্যবস্থা হয়ে গেছে, আজ তিন দিন হয়ে যায় পেটে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, ঠান্ডা মাটিতে উপর হা শুয়ে থাকতে হয়, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। মাকে গিয়ে বলে মা খাবার দাও, খাবার দাও। মা কোত্থেকে খাবার দেবে? মার কাছে কি কোনো খাবার আছে? ঘুমাইতেছেন? মার কাছে কি কোনো খাবার আছে কি? কোনো খাবার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের কাছে দেওয়ার আগে অল্প কিছু সংখ্যক খাবার, অল্প কিছু খাবার ফাতেমার কাছে দিয়ে গেছিলেন সন্তানদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু কিছুদিন যাওয়াতেই খাবার যখন শেষ হয়ে যায়, মাঝখানে আবার তিন দিন যখন ওভারটেক করে, তিন দিন চলে যায়, চার দিন চলে যায়, পেটে কোনো খাবার নাই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখলেন আমার বাবার ঘর থেকে জান্নাতের খাবারের সুঘ্রাণ আসতেছে। হাসান হোসেন দৌড় মেরে চলে গেলেন আলীর কাছে, বললেন বাবা তিন দিন ধরে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আজকে মন পেট ভরে আজকে খাবারগুলো খাবো, আব্বা কোত্থেকে খাবারগুলো পেলে? হাসান হোসেনের কথা শুনে বাবা কোনো খাবার দেয় না, ফাতেমার কথা শুনেও কোনো খাবার দেয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন হে হাসান হুসাইন, হে আমার স্ত্রী ফাতেমা, এই খাবার তোমাদের জন্য নয়, এই খাবারটা শুধু চেয়ে নিয়েছি আল্লাহর কাছ থেকে এই ফকিরকে খাওয়ানোর জন্য। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার মতো আপনার মতো ব্যক্তি হলে কি করতাম? খাবার যখন পাইছি, নিজের স্ত্রী খায় নাই তিন দিন ধরে, নিজের সন্তান যারা জান্নাতের সর্দার যুবকদের, এরা না খেয়ে থাকবে, তার চাইতে ফকিরই না খেয়ে থাক, আমার সন্তানের আগে খাক। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে সমস্ত নারীদের সর্দার যিনি, সমস্ত যুবকদের সর্দারের মা হাসান হোসেনের মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন ধরে কোনো খাবার খায় না, পেটটা একবারে চেপটা লেগে গেছে, পিঠের সাথে লেগে গেছে, পেটের মধ্যে কোনো খাবার নাই। যখনই স্বামী আসছে বুঝতে পারলেন স্বামী যখন আসছে খাবারের ব্যবস্থা এবার হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন বাবারা এদিকে আসো, এই খাবার তোমাদের জন্য নয়, এই খাবারটা স্বয়ং আল্লাহ পাক জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন ওই ফকিরকে খাওয়ানোর জন্য। ওই ব্যক্তি তিন দিন ধরে খায় না, সাত দিন ধরে কিছু খায় না, আমার কাছে চাইছেন আমি তাকে দাওয়াত দিয়ে বাড়িতে আনছি, এখন তাকে মেহ মেহমানদারি করার দায়িত্ব আমি আলীর। কথা বলেন ঠিক কিনা? মেহমান আসলে রাগ করা যাবে? কথা বলেন না, রাগ করা যাবে কি? তাকে সাধ্য অনুযায়ী যতটুকু পারেন তাকে খাওয়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনকে কোনো খাবার দেয় না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে বাবার দুখানা পা জড়ায় ধরছে, বলতেছেন, বাবা সহ্য করতে পারতেছে না, খাবারগুলো আমাকে দেন, একটু খাই, তৃপ্তিটা মন শান্তি পাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে তার একটা কোরআনের আয়াত মনে পড়ে গেলেন, যেটার অর্থ হলো তোমার সন্তান আদি এবং বিবি বাল বাচ্চা এগুলো হচ্ছে দুনিয়াতে ফিতনা স্বরূপ। কথা বলুন ঠিক কিনা? এগুলো হলো পরীক্ষার বস্তু, এদের দ্বারাও আল্লাহ পাক পরীক্ষা করে থাকেন, সন্তান দিয়েও পরীক্ষা করে থাকেন, আবার সন্তান না দিয়েও পরীক্ষা করে থাকেন। এই কথা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে যায়, আর যা খাবার দিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হাসান হুসাইনকে যখন কাছ থেকে সরায় দিছে, তোমাদের জন্য খাবার নাই, আমার স্ত্রীর জন্য খাবার নাই, খাবারের টুকরাটা নিয়ে যখন ফকিরের কাছে যাবে, আবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পিতার পা দুখানা জড়ায় ধরছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দূরে সরায় দিলেন, বললেন, বাবা এই খাবার তোমার জন্য চাই নেই, আমার সন্তানের জন্য চাই নেই, স্ত্রীর জন্য চাই নেই, আমার জন্য চাই নেই, যার জন্য খাবারটা চাইছি আল্লাহ যার জন্য দিয়েছেন এই খাবারটা তার ছাড়া অন্য কারো হতে পারে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি খাবারগুলো প্লেটের মধ্যে সাজাইয়া বাহিরে যখন গেলেন, যাওয়ার পরে উঠানের মধ্যে গিয়ে দেখেন যেই ফকিরটা দাঁড়ানোর মতো শক্তি ছিল না, সেই ফকিরটা উঠানের মধ্যে দাঁড়িয়ে আছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুসকি মুসকি হাসে, বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যাপার কি, যেই ফকির দাঁড়ানোর শক্তি ছিল না, কথা বলার শক্তি নাই, এই ফকির এখন দাঁড়া আছে উঠানের উপর, আবার মুসকি মুসকি হাসে, আবার বলতেছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফকির বাবা, আপনাকে সালাম দিয়েছিলাম কখন, আর আপনি সালামের জবাব দিতেছেন কখন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আল্লাহর বান্দা বলতেছেন, আলী, আমি কোনো সাধারণ মানুষ নয়, আমি কোনো মানুষ নয়, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমাকে কি পরীক্ষা করতে চান? ফেরেশতা বলতেছেন, হে নবীর সাহাবী আলী, যেই খাবারটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন এই খাবারের মালিক আমি নয়, এই জান্নাতের খাবারের মালিক হলো আপনার ছেলে সন্তান, আপনার স্ত্রী। বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, আলীর মধ্যে শান্তি বিরাজ করে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে যায়, আল্লাহর শুকরিয়া আদায় করে। সন্তানদেরকে বলে, বাবা এই খাবার আল্লাহ পাক তোমাদের জন্যই বরাদ্দ করছেন, এখন এই খাবারটা খাওয়ার মালিক তোমরা, বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা বলতেছেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, আপনার যতটি ডিগ্রি অর্জন করেছেন কোন সাহাবী এতগুলো ডিগ্রি অর্জন করতে পারে নাই। যার এতগুলো ডিগ্রি আছে আমি তাকে পরীক্ষা করব না, কাকে পরীক্ষা করব? আপনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো নবীকে সৃষ্টি করা হতো না, কোনো কুল কায়নাত সৃষ্টি করা হতো না, সেই নবীর জামাই হলেন আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতে সমস্ত যুবকদের সর্দার হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সেই যুবকদের সর্দারের বাপ হলেন আপনি, যার নাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে নবীর সাহাবী, যিনি সমস্ত জান্নাতি রমণীদের সর্দার, সমস্ত মহিলাদের যিনি সর্দারিনী হবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই ফাতেমার স্বামী হলেন আপনি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এতগুলো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শোনাইতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহর ফেরেশতা, আপনি আমাকে পরীক্ষা করছেন, আল্লাহ আমাকে পরীক্ষায় পাশ করায় দিয়েছেন। শুধু এ পরীক্ষা নয়, আল্লাহ পাক যতগুলো পরীক্ষা করবে, আল্লাহ যেন পরীক্ষা প্রত্যেকটা পরীক্ষায় যেন আল্লাহ পাক পাশ করায় দেয়। আমাদের যদি কোনো পরীক্ষা আসে, পাস না ফেল? আল্লাহ পাক বলতেছেন, বান্দা, মানুষকে যখন পরীক্ষা করে, পরীক্ষার আগে সর্বপ্রথম একটু যখন স্যাম্পল দেই, যদি মানুষের গায়ে যদি জ্বর দেয়, ওই মানুষ যখন অসুস্থতায় পড়ে, আল্লাহর বান্দা বলে, আল্লাহ দুনিয়াতে আর কোনো মানুষ নাই, খালি আমাকে চোখে পড়ে। আছে না নাই? আল্লাহ তাকে পরীক্ষা করে না? বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে, সন্তান দিয়ে পরীক্ষা করে, জায়গা জমি দিয়ে পরীক্ষা করে। আল্লাহ পাক যে যত মুমিন হবে, আল্লাহর নৈকট্য লাভ যত করবে, তার বালা মুসিবত, তার পরীক্ষা তত বেশি হবে। কথা বলুন ঠিক কিনা? যে যত আল্লাহর নিকট যাবে, আল্লাহর মহব্বত যার ভিতর যত বেশি হবে, আল্লাহ পাক তাকে তত বেশি পরীক্ষা করবেন। কথা বলুন ঠিক কিনা? তাহলে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার, পরীক্ষার প্রস্তুতি তো নিতে পারি ইনশাআল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা তো প্রথম সাবজেক্টেই ফেল, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে দিলেন জান্নাতের চাবিকাঠি হিসেবে যে নামাজ, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, আমরা সেই নামাজের কাছে আছি? কথা বলেন, আছি আমরা নামাজের কাছে? আমরা নামাজের কাছে নাই। আমরা মুসলমানের দেশ, যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, শতকরা নব্বইটা মুসলমান যে দেশে বাস করে, সেই মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমান যদি নামাজ পড়তো, একদিন কোনো সরকার লাগবে না, এই বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা গেল এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান থাকতে পারে, কিন্তু কোনো ইমানদার মুসলমান এই দেশে নাই। কথা বলুন ঠিক কিনা? যদি ইমানদার মুসলমান থাকতো, আমাদের এই বাংলাদেশে কোরআনের শাসন চালু হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? কোরআন দিয়ে রাজনীতি হতো, কোরআন দিয়ে দেশ চলতো। বোঝা গেল আমরা কেউ কোরআনের পক্ষে নাই। কোরআনের পক্ষে না থাকার কারণে কোনো মুসলমান মসজিদে এসেও শান্তি পায় না। কথা বলুন ঠিক কিনা? এখন প্রশ্ন, আমরা যে মসজিদে বসে আছি, এই মসজিদ কি আগে পাকা করার দরকার আগে, না মুসল্লির দরকার আগে? কথা বলে না, আগে মুসল্লির দরকার আগে না মসজিদ পাকা করার দরকার আগে? আগে দরকার হলো আমাদের মুসল্লির। এখানে যদি কোনো বিল্ডিংও না থাকে, নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? নামাজ যে বিল্ডিং করে হয় এরকম কোনো কোরআন হাদিস নাই। সোলার বেড়া হোক, বনের বেড়া হোক, যেখানে যেই অবস্থায় যে জায়গায় হোক, আপনি যখন নামাজ পড়বেন আল্লাহর কুদরতি বা সেজদা দেবেন, সেই জায়গায় আল্লাহ পাক আপনার নামাজ কবুল করে নেবে। কথা ঠিক কিনা? মসজিদ হইতেছে পাকা, মসজিদ হবে ছাদ ঢালাই, নিচে টাইলস, সামনে ভিআইপি চেয়ার থাকবে, ভিআইপি মেম্বার থাকবে, ইমাম সাহেব থাকবে, মুক্তাদি থাকবে, কিন্তু কোনো মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? তাহলে মসজিদ পাকা করার দরকার না ইমান পাকা করার দরকার? আরো আসতে বলেন, ইমান পাকা করার দরকার আছে না নাই? আমাদের যে ইমান আছে, এই ইমান নিয়ে কোনো জায়গায় আমরা জয়লাভ করতে পারি? ইমানকে পাকাপোক্ত করতে হবে। আমাদের বাংলাদেশে যদি মুসলমান কোরআনের শাসন যদি বাংলাদেশে চালু হয়, কোনো নাস্তিক এই বাংলাদেশে থাকতে পারবে না ইনশাল্লাহ। কথা ঠিক কিনা? কিরে ভাই, সাউন্ড এত দুর্বল, মরবেন না নাকি? আমাদের কোরআন শাসন করার দরকার আছে না নাই? কোরআন দিয়ে দেশ চলবে আপনারা চান না? বাংলাদেশের সংবিধানে থাকবে আল কোরআন, এটা আপনারা চান না? প্রত্যেকটা ঘরে ঘরে কালেমার পতাকা উঠবে, প্রত্যেকটা রাস্তাঘাটে পতাকার কালেমা উঠবে, প্রত্যেকটা শহর বন্দরকে কালেমার পতাকা উঠবে। যেই দিন সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়, যখন এক প্ল্যাটফর্মে বসবাস করবে, এর আগ পর্যন্ত বাংলাদেশের কোরআন দিয়ে কোনো কথা হবে? আমরা যতদিন পর্যন্ত কোরআনের কাছে আত্মসমর্পণ না করব, ততদিন পর্যন্ত কোরআন দিয়ে কোনো কাজ হবে? তাহলে কোরআনের কাছে আসা দরকার আছে না নাই? কোরআনের কাছে আত্মসমর্পণ করা দরকার আছে না নাই?